আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তিন বছর পর লাইভে আসলাম। একদম সাদামাটা, কোনো মেকআপ টেকআপ শেকআপ কিচ্ছু নাই। বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকে একটু লাইভ করি, কেননা ভালো লাগবে। প্রায় তিন বছর পর লাইভে আসলাম। এই তো আমি আমি ফাল্গুনি। আমি আগে প্রচুর ভিডিও ছাড়তাম, এত প্রচুর পরিমাণে আমার ভিডিও আছে ইউটিউবে, সে পরিমাণে আমার ফলো আসে নাই বললেই চলে, কেন জানি না কিসের জন্য। এটা আমার ব্যাড লাক। তার মধ্যে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিই, আসলে ভালো লাগে না। কেন ভালো লাগে না জানি না, ভালো এই জন্যই লাগে না, এত ভিডিও করি, এত কষ্ট করি, কেন ফলোয়ার আসে না সেটা আমি নিজেও জানি না। কোনো কমতি ছিল না, আসলে ন্যাকামিটা খুব কম করতে পারি, সেজন্যই এই অবস্থা। আজকে ভাবলাম যে একটু লাইভ করি, দেখি কেমন লাগে, কেউ লাইভে আসে কিনা। আসলে অবশ্যই খুব ভালো লাগতো। যাই হোক, সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা লাইভ করলাম আসলে নিজেকে দেখার জন্য করে। আবার ইউটিউবে ব্যাক করতেছি, পুনরায় আবার ইউটিউবে রেগুলার ভিডিও ছাড়বো। আশা করছি আপনাদের সবাইকে কাছে পাবো। আগে যেগুলো সবাই আমাকে খুব সাপোর্ট করতো, আসলে ভিডিও না ছাড়াতে কেউ সাপোর্টে আসে না। হ্যাঁ। ওয়াও, হ্যাঁ, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। হুম, একদম পুরোনো দিনের মতো হয়ে গেলাম। লাল পরি, নীল পরি, সাদা পরি, আমার সাথে ভাব করি। মাশাআল্লাহ, অনেকে জয়েন করছেন। সবাই কেমন আছেন?
হাই, কি খবর বৃষ্টিতে? হ্যাঁ, সেই বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি মানে অনেক বৃষ্টি। ঢাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। রান্না তো সব কমপ্লিট হয়েছে, আগে যা মানে খিচুড়ি রান্না হইতো, এই কয়েকদিন ধরে প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন খিচুড়ি। খিচুড়ি খাইতে এখন মোটামুটি অনেক ভালো লাগছে। হ্যাঁ, অনেক মেয়েকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? হুম, যাক। ইয়ামি লাঞ্চ, আপনার নামটা কি জানি না। আন্টির কি অবস্থা? আন্টি, কোন আন্টি? আমার মা, হ্যাঁ ভালো আছে। এমডি এমডি, আসলে নাম নাই তো সেজন্য বুঝতে পারতেছি না যে কে। মাশাল্লাহ, অনেকেই দেখছেন। সবাই একটা করে লাইক দেন। লাইক দিলে কি হয়? লাইক দিলে কিচ্ছু হয় না, ঠিক আছে? আহামরি বড় লোক হব না, আর এত টাকা পয়সাটার দরকার নেই। কি মনে করে লাইফে, কি মনে করে কোনো কিছু মনে করে লাইফে না, ভাবলাম যে এত কষ্ট করে করে সবকিছু ঠিকঠাক হয়, কিন্তু মাঝে মধ্যে ভিডিও ছাড়ি না, মানে উধাও হয়ে যায়। তো ভাবলাম আজকে একটু লাইভ করি, বাইরে বৃষ্টি হচ্ছে, যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ থাকা হয় বেশি। আপু ফার্স্ট লাইক দিয়ে দিলাম, thank you, thank you আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? সাকিব হাসান, আলিয়া, এমডি এমডি, ও এখন সব জায়গা থেকে লাইভ করবো, ঠিক আছে? কষ্ট কষ্ট করার পরে সবকিছু ছেড়ে দেওয়া ঠিক না, শুধু যে টাকার দরকারের জন্য তা না, নিজেকে ভালো ভালো লাগার জন্য করে অনেক কিছু করতে হবে, এই আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকেই লাইক দিচ্ছেন এতদিন পরে। মানে আমি তিনটা বছরের বেশি হবে হিসাব করলে, আমি তিন বছরের বেশি হবে। Good night Shakib Hasan, good night.
তিন বছরের বেশি হবে আমি লাইভে আসছি, ঠিক আছে? খুব অ্যাক্টিভ। আগে এত প্রচুর পরিমাণে কেকের ভিডিও ছাড়তাম, মাথা নষ্ট করা, মানে এত প্রচুর, আর এত লোককে সাপোর্ট করতাম। এই জায়গাটা এইরকম, তুমি আমাকে সাপোর্ট করলে আমি তোমাকে করব। আসলে এখন এমন পর্যায়ে, এখন এমন সময় যে আসলে অতরকম সময় দেওয়ার নাই। আর আমার মানে ইউটিউবে সবাই তো চলে গেলো, আর মোটামুটি কেউ আসুক তখন বলতেছি। ইউটিউবে আর ফেসবুকে, আমার ফেসবুক চ্যানেল আছে, আমি ফেসবুকে বেশি অ্যাক্টিভ আছি এখন। আমার ফেসবুকের চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে ফাল ফাল্গুনী ভোজ, ফাল্গুনী ভোজ নামের আমার হচ্ছে ফেসবুক চ্যানেল। আর আমার একটা বিজনেস পেজ আছে। প্লাস আমার, আপনারা শুনে অনেকে খুশি হবেন যে আমার, আমি দুইটা শপ দিয়েছি, সেজন্য করে আসলে সেগুলো কাজের জন্য করে একটু দূরে দূরে সময় দিতে পারি নাই। এখন একটু সময় দিব, ঠিক আছে? সব বিষয়ে সবকিছু সময় দিব এখন। আর ছোট ছোট করে ভিডিও ছাড়া হয় ইউটিউবে, সেগুলো মাশাআল্লাহ মাঝে মধ্যে একটু ভালো লোকজন দেখে। আরে বৃষ্টি, হ্যাঁ এত প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টি মানে অনেক বৃষ্টি বাইরে, যেটা বলার বাইরে, এত প্রচুর পরিমাণে বৃষ্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য করে। আর সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? কামাল খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, ভালো ভাইয়া, অনেক ভালো। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে বগুড়া, বগুড়াতে, বগুড়াতে দেশের বাড়ি আমার, ঠিক আছে? মাশাআল্লাহ এখন অনেকেই জয়েন করেছেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি একটা আমার বিজনেস পেজের একটা ইয়ে দিব, আপনারা সবাই একটু জয়েন হবেন, ঠিক আছে? ওটার নাম হচ্ছে জলফরিং ফ্যাশন। আমার শোরুম আছে, কোনো সমস্যা নাই। আপনার দেশের বাড়ি, হ্যাঁ বলছি তো আমার দেশের বাড়ি কোথায়। আমি ভাবি নাই যে এত এত লোক এসে জয়েন করবে, আসবে আর যাবে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকেই দেখছেন। লাইভে জয়েন আছেন, প্লিজ হাই হ্যালোটা একটু বলেন। কল্পনা করতে পারতেছি না, এতদিন পর লাইভে আসছি, এত সবাই আসবে সাপোর্ট করবে এটা ভাবি নাই, ঠিক আছে? না, অনলাইনে বিজনেস ওরকম ভাবে আসলে করা হয় না। আমার শপ আছে বগুড়ায় দুইটা, হচ্ছে আপনার ইয়েতে বগুড়া সদরেই পুলিশ প্লাজায়, পুলিশদের একটা নতুন একটা বিল্ডিং হয়েছে, ওখানে দেওয়া হয়েছে। কেমন আছেন? আমি নতুন। আহ নতুন অবশ্যই সাপোর্ট করব। Thank you join করার জন্য করে। একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? লাইক না থাকলে পরে দেখা যাবে খুঁজে পাওয়া যাবে না। হাই হাই, কেমন আছেন আপনি? হচ্ছে আমার বগুড়া পুলিশ প্লাজা একদম সদরেই শপ, দুইটা শপ আমার ওখানে। মাশাল্লাহ ভালো চলতেছিল। করোনার টাইম, এই করোনা হচ্ছে সরকার পতনের সময় ওটা অনেক লুটপাট হয়েছে, সেই জন্য এখন একটু হালকা ভাবে চলতেছে। ইনশাল্লাহ দোয়ায় মার্কেটটা আবার ঠিকঠাক হয়ে গেলে চলবে। প্রচুর পরিমাণে ভাঙচুর হয়েছে, প্রচুর পরিমাণে আবার লুটপাট হয়েছে, সবার শপের কাপড় চোপড় লুটপাট হয়েছে, সেজন্য এখন একটু মানে মার্কেটের অনেক দোকানদার এখনো খোলে নাই ভয়েতে, কিন্তু আমার তো ওপেন আছে। যারা বগুড়ায় আছেন তারা যেতে পারেন। লাইক লাইক তো দিছি, হ্যাঁ thank you, thank you like দেওয়ার জন্য করে। লাইক করে দিলাম কামাল, হ্যাঁ thank you ভাইয়া। কামাল খান, এটা কোন কামাল খান? ছবি নাই। আমার একটা ফ্রেন্ড আছে কামাল, আসলে ছবি না থাকলে বোঝা যায় না যে আসলে কে কে। আপনাকে ইসলাম বললাম, ঠিক আছে ইসলাম ভাইয়া, কি খবর? আপনার কি পেজ আছে নাকি বলবেন? ও আপনার বাড়ি টাঙ্গাইল, মাশাল্লাহ, টাঙ্গাইলের চমচম খুব মজা। টাঙ্গাইলের চমচম একবারই খাওয়ার ভাগ্যটা হয়েছে, কেননা যখন ঈদের সময় আমাদের উত্তরবঙ্গে ওখানে কিন্তু খুব গাড়ি মানে জ্যাম লেগে যায়, সে সময় প্রায় চার ঘন্টা ধরে জ্যামে ছিলাম। তখন রেল লাইনের পরে একটা বাসায় আর কি চমচম তৈরি করে, দেখলাম যে সবাই আর কি নামছে, নিয়ে আসতেছে। তারপর জিজ্ঞেস করলাম কোথায়, বলে পাশেই বাসা। তখন আর কি নিছিলাম গরম গরম, খুব মজা। তারপর আর খাওয়া হয় নাই। ও আপনি মালয়েশিয়া থাকেন, মাশাল্লাহ। আমার একটা ভাই মালয়েশিয়া থাকে। যাক, মালয়েশিয়া তো অনেক সুন্দর জায়গা, তাই না? এখনো দেশের বাইরে কোথাও যাওয়া হয় নাই, ইনশাল্লাহ দোয়ায় যাব, ইনশাল্লাহ দোয়ায় যাব। হুম। হুম। যা, প্রথমে লাইভে আসতে তো একটু ভয়ই পাচ্ছিলাম যে এতদিন পর লাইভে আসতেছি, কি অবস্থা যে হয় জানি না।
যাক ভালো আছে। না, এখনো রাতের খাবার হয় নাই, রান্না হয়েছে। এখন এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মাথা নষ্ট। খিচুড়িকে খুব মিস কর মানে মিস করলাম। প্রতিদিন বাসায় এরকম বৃষ্টি হয়, মানে রান্নার আগেই দেখি বৃষ্টি, তখন মানে খিচুড়ি রান্না করি, ভালো লাগে। আজকে খিচুড়ি হয় নাই, রান্না হয়েছে, এখনো খাবার খাই নাই, খাবো। আপনাদের ওখানে তো এখন প্রায় অনেকই বেজে গেছে। হুম, হুম, হুম। দশটা বাজে, হ্যাঁ অনেক রাত। দুই ঘন্টার ডিফারেন্স। হুম। যাক, ঠিক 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 ঠিক। আহারে, কি বৃষ্টি হচ্ছে এবার! আহ, এত পরিমাণে বৃষ্টি যে এবার আবার বন্যা আসবে। আমার বাসার সবাই মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? আপনারা প্রবাসে থাকেন, আপনাদের তো নিজে নিজেরাই সবকিছু। আর আমাদের তো দেশে সবাই আছে, তাই না? আমরা তো অলওয়েজ সবসময় ভালো থাকি। আমাদের একটা কিছু হইলে চট করে আত্মীয় স্বজন সবাইকে বলতে পারি যে এটা হইছে। আর আপনাদের হইলেও তো বলার ইয়ে নাই, অপশন নাই। জানি, এই তো। আপনি কেমন আছেন? হুম, অবস্থা কেমন ছিল এটা? আপনারা কি কথা বলেন না কেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে অনেক ভালো আছি। ঠিক আছে?
আমার বাড়ির সবাই অনেক ভালো আছে, তারাও অনেক ভালো আছে। তারা সবাই আমাকে নিয়ে টেনশন করে যে আমি কেমন আছি, যেহেতু আমি একা থাকি তো বাসায় সারাটা দিন আমি একা, সেজন্য সবার একটু টেনশন থাকে। জানেন, আমি একটু একটা কাজ করি, সবাই একা থাকি তো সবাই একটু টেনশন করে যে আমি কেমন আছি, এটা নিয়ে সবাই ভাবে। ও, এটা নাই হয়ে গেছে। আচ্ছা। হুম। আজান দিচ্ছে, এশার আজান দেয়, একটু চুপচাপ থাকি। হ্যাঁ, বাসার সামনে একটা মসজিদ, পিছনে মসজিদ, বাসার ডানে বাঁয়ে শুধু মসজিদ আর মসজিদ। আমি তো মনে হয় আমি তো মনে হয় ফেসবুকের ফেসবুক বলতেছি, ইউটিউবে সবকিছু ভুলে গেছি। মুখের সামনে আলো তো, আলোতে ইয়ে করতেছে মুখটা। হুম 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 হুম। একা একা কথা বলা যায়, সেজন্য চুপচাপ। একা একা তো কথা বলা যায় না। জানি জানি। এই তো শিখছি।
আজকে লাইভে আসাটা হুটহাট করে, বসে আছি জানালার পাশে, বৃষ্টি হচ্ছে, তো বসে থাকতে মাথার মধ্যে হলো দেখি লাইভ আসি তো একটু কেমন লাগে। ইউটিউব থেকে অনেকদিন পরে কেউ আসবে কি না, যাই হোক মাশাআল্লাহ অনেকেই আসছে, এতে মহা খুশি। হুম। লাইভে আছেনটা কে? হ্যাঁ, লাইভে এখন আছেন কে? সময় সবকিছু কিন্তু চেক করে করে দেখবো কোনটা কি অপশন আছে। হুম, বুঝছি, চেক হচ্ছে, চেক। কপি পেস্ট, এসব দরকার নেই। হুম, আমার লাইফে আছেটা কে? আছেটা কে? আছেটা কে? এটা কি? ও, ঠিক আছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। এত বছর পর লাইভে আসলাম, নিজের কাছে খুব ভালো লাগতেছে যে আপনারা অনেকেই <clears throat> লাইভে আসছেন, কিন্তু <laughs> মাত্র এই চারজন ব্যক্তি আমাকে লাইক দিছে, আর এতজন লাইক দিতে ভুলে গেছে। মানে আমাদের বাংলাদেশে একটা প্রবলেমটা কি, যে লাইক দিলেই মনে হয় যে আমি অনেক কিছু হয়ে যাব, মানে যাকে লাইক দিবে সে অনেক কিছু হয়ে যাবে।
সবচেয়ে বড় হিংসুটে দেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভালো লাগলো লাইভে আসার পর, অনেকদিন পর। আরেকটা কথা বলি, আমি যখন আমার ইউটিউব চ্যানেল আমি খুলছিলাম, আমি খুব কম লাইভ করছি, খুব কম। এতে মাশাআল্লাহ, মানে আমি খুব কম লাইভ করাতে সবকিছু তাড়াতাড়ি হয়েছে। কেমনি হয়েছে, কিভাবে হয়েছে জানি না, কিন্তু ফলোয়ার একদমই হয় নাই। তারপরে আপনার ভিডিও দিতাম, খুব ভালো ভালো ভিডিও ছাড়তাম, কিন্তু সেগুলো তো সফলতা আসে না। আসলে একটা কথা কি, কপাল, কপাল লাগতে হয়। আমার কপালটা এমন, মানে হয় কিন্তু সবকিছু একটু ধীরে ধীরে। অনেকে অনেক তাড়াতাড়ি পায় না, আমি সেরকম তাড়াতাড়ি সবকিছু পাই না। মানে একটা জিনিস করতে গেলে বাধা আসতে আসতে আস্তে আস্তে মনে করেন আমি অর্ধেক ক্লান্ত। ক্লান্ত হওয়ার পরে তারপর মনে করেন যখন আমি একবারে ক্লান্ত, দেওয়ালের সঙ্গে পিঠ ঠেকে গেছে, তারপর মনে করেন সেই জিনিসের সফলতা আসবে, এইরকম আর কি। তার আগেই আমি নিজেই সফলতার হাল ছেড়ে চলে গেছি। মানে অনেক কিছুর প্রয়োজন ছিল না। যেটাই হোক যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাই লাইভে জয়েন করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে দুই একজন আসলে কথা বললে ভাল লাগে, সবাই আসছেন, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম থেকে প্রতিদিন একটা দুপুর বেলার দিকে একটা করে লাইভ করবো আমার আমি এখন থেকে আবার রেগুলার হব, ভিডিও ছাড়বো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।